আমি যেটা বলতে চাই সেটা হলো যে ধরেন আমার একটা বিশ্ববিদ্যালয় আছে এবং আমি মনে করি এই বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটি আমি চেঞ্জ করব। Where should I start? আমার স্টার্ট করা উচিত হচ্ছে দুইটা জায়গায়। একটা হলো টিচারদের যোগ্যতা, তাদের কমিটমেন্ট। সেকেন্ড হলো আমার ইউনিভার্সিটির ভর্তির যে অ্যাডমিশন প্রসেস, এটা যেন করাপ্ট না হয়, যেন ভালো ছাত্ররা এখানে আসে। আমার আন্ডারস্ট্যান্ডিং হলো আপনি যদি ভালো ছাত্রকে ভালো শিক্ষকের সাথে বটতলায়ও বসায় দেন, ওইখানেও শিক্ষা হবে। That's my understanding. দুইটা জিনিস দরকার, আপনার ভালো ছাত্র দরকার, ভালো শিক্ষক দরকার। ইউনিভার্সিটিতে কারিকুলাম অনেক ফ্লেক্সিবল, তাই না? আমি যখন একটা কোর্স পড়াই, আমি নিজেই কারিকুলাম তৈরি করতে পারি। ইউনিভার্সিটি টিচাররা কিন্তু এক্সট্রিমলি পাওয়ারফুল। আমি যখন আমার কোর্স কোন আমি রেফারেন্স বই কি হবে, আমার কোর্সের স্কেজুল কি হবে, কি পড়াবো, কিভাবে পরীক্ষা নিব, এটার ব্যাপারে আমরা মানে অলমোস্ট ইন্ডিপেন্ডেন্ট একটা পাওয়ার থাকে। তো আমি বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষকদের যোগ্যতা, কমিটমেন্ট, ছাত্রদের সাথে ইন্টারাকশন, পড়াশোনাকে সিরিয়াসলি নেয়া এবং একটা প্রসেস তৈরি করা যেই প্রসেসে তার একাডেমিক এক্সিলেন্সটাই হবে তার সামনে আগানোর পদ্ধতি। এটা যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমার বোধ হয় যে কারিকুলামের ডেভেলপমেন্ট আমাদের লাগবে, কিন্তু এটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট থিং। তো আমি তরুণ প্রজন্মের জন্য দুইটা জিনিস বলবো যে দুই জায়গায় যদি আমরা মনোযোগ দেই তাহলে এই সকল প্রবলেম সলভ হয়ে যাবে। একটা হলো যোগ্যতা, আমার কোয়ালিটি বাড়াতে হবে। আমি যদি কম্পিটিটিভ ওয়ার্ল্ডে বেটার ম্যান পাওয়ার না হই তাহলে আমি যত চিৎকার চেঁচামেচি করি দিনের শেষে আমি হেরে যাব। দুই, এটা খুব গুরুত্বপূর্ণ যে আমার কনসাস মাইন্ড থাকতে হবে এবং আমার অ্যাকশন আমার কনসাস মাইন্ড দ্বারা ডিকটেটেড হইতে হবে। নিজের মস্তিষ্ককে কোনো ছোট স্বার্থের কারণে আরেকজনের কাছে বিক্রি করে দেওয়া যাবে না। That's the most important thing. যেটা আমি বললাম যে আমাদের এডুকেশনের একটা বড় প্রবলেম হলো যে আমাদের এডুকেশনের বরাদ্দ কম। কেন আমাদের ছাত্র এবং শিক্ষকদের এক নম্বর রাজনৈতিক এজেন্ডা এটা হয়ে উঠে না যে আমি শিক্ষায় বরাদ্দ বাড়াতে চাই? কেন হয় না? তার কারণ হলো I am getting occupied by something else, এবং সেখানে হয়তো আমার ছোটখাটো ব্যক্তিগত স্বার্থের জন্য আমি আমার বড় স্বার্থকে স্যাক্রিফাইস করি। By definition democracy should work, কারণ এখানে মানুষ ভোট দেয়। যদি একটা ভালো ডেমোক্রেসি থাকে এটা ওয়ার্ক করার কথা, তাহলে আমি আমার প্রায়োরিটি অনুযায়ী ভোট দিব, তাহলে তো ভালো লোক এখানে আসার কথা। কিন্তু এটা কেন কাজ করে না? কাজ করে না তার কারণ হলো যে আমি আমার দীর্ঘমেয়াদী বড় জাতীয় স্বার্থের তুলনায় স্বল্পমেয়াদী ব্যক্তিগত স্বার্থকে অতিরিক্ত গুরুত্ব দেই। এই জায়গা থেকে বের হয়ে এসে আমরা যদি কালেকটিভলি মোরাল আচরণ না করতে পারি, তাইলে পরে আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবো না। আমাদের তরুণ প্রজন্ম যদি তার কম্পিটিটিভ যোগ্যতা অর্জনের ব্যাপারে সিনসিয়ার হয় এবং জাতীয় স্বার্থকে ব্যক্তিগত এবং দলীয় স্বার্থের উপরে প্রাধান্য দেয়, তাইলে পরে আমরা এই সকল প্রবলেম ম্যাজিকের মতো সমাধান করে ফেলতে পারবো ইনশাআল্লাহ।